যে চুক্তিটি হয়েছে, আমি এই সরকারকে বলছি, ভারতের সাথে যতগুলো অবৈধ চুক্তি হয়েছে, প্রত্যেকটি চুক্তি বাতিল করতে হবে, না হয় বাংলাদেশের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে
আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের মধ্য দিয়ে সকল চুক্তি বাতিল করতে বাধ্য করবে এই সরকারকে। সর্বশেষ একটি কথা বলে যাই, ভারত যতই তাল বাহানা করুক, কোন তাল বাহানা কাজে আসবে না, কোন তাল বাহানা কাজে আসবে না। বিগত সময় ভারতের কোন তাল বাহানা এদেশের জনগণ মেনে নেয় নাই, সামনের দিনেও মেনে নেবে না, বর্তমানেও মানছে না। ভারত যত আগ্রাসন চালানোর চেষ্টা করুক, প্রত্যেকটি আগ্রাসন আমরা রুখে দেব, রুখে দেব, রুখে দেব।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য বলবেন শাহ আলম বাবুল, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব, নোয়াখালী জেলা। শাহ আলম বাবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিয়াউর রহমান সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত ভারতীয় আগ্রাসনের তীব্র প্রতিবাদ সভায় উপস্থিত সংগঠনের সভাপতি এম গিয়াসউদ্দিন খোকন ভাই, উপস্থিত আছেন তরুণ নেতা গণ অধিকার পরিষদের তারেক ভাই, উপস্থিত আছেন দেশবাঁচাও মানব সহ রিপন ভাই সহ সকল নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, স্বাধীনতার 54 বছর পরে মনে হয় আজকে অনেকই মনে হচ্ছে যে 24-এও স্বাধীন, কিন্তু আমি আজও মনে হচ্ছে যে 54 বছরের স্বাধীনতা যে খর্ব হয়েছে, সত্যিকারের স্বাধীনতা যে স্বাধীন, সে স্বাধীনতা মনে হয় অর্জন করতে পারিনি। কারণ আপনারা জানেন, ইতিপূর্বে 5 তারিখে আমরা যে স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এদেশের জনগণ বিতাড়িত করেছে, আমি মনে করি যে উনি ছিলেন ভারতের প্রেতাত্মা, উনি ছিলেন ভারতের অনুসারী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী ছিল না, যে জন্য তিনি ভারতে আশ্রিত হয়েছেন, সারা বিশ্ব তাকে কোনোভাবে মেনে নেয় নাই।
আজকে ইতিপূর্বে আমি যেটা শুনতে পাচ্ছি, আপনারা সবাই জানেন, শুভেন্দু অধিকারী ঘোষণা করছেন তিনি নাকি শেখ হাসিনাকে নিয়ে আমার দেশে চট করে ঢুকে পড়তে চাচ্ছেন। আমি স্পষ্ট ভাষায় ওনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিডিআর বিদ্রোহ, হেফাজত তাণ্ডব, আয়নাঘর সহ যে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়েছেন, আমার সেই ভাইরা আপনার সেই চারিদিকে বাংলাদেশের ওই সেই ফাঁসির দড়ি নিয়ে অপেক্ষা করছে, তাদের সাথে মোকাবিলা করে তারপরে আপনি দিল্লি থেকে ঢাকায় ঢোকার চিন্তা ভাবনা করুন। আপনারা যদি গোমূত্র খেয়ে যদি হুঙ্কার দিয়ে কথা বলতে পারেন, বাংলাদেশের মানুষ স্বাধীন সার্বভৌমত্ব প্রিয় মানুষ গরুর দুধ খেয়ে আরো এর চেয়ে বড় হুঙ্কার দিয়ে থাকতে পারতেছে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য। আপনার আমাদের সালাম জব্বার থেকে শুরু করে সর্বশেষ আবু সায়েদ এবং বৌদ্ধ আমাদের কাছে যে আমানত রেখে গেছেন, আমি আশা করব আজকে ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমে যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, সে ঐক্যকে ধরে রেখে আগামী দিনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা যে কোনো তীব্র প্রতিবাদ, আন্দোলন হলে আন্দোলন, যুদ্ধ হলে যুদ্ধ, সকল শোষণ ব্যবস্থার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা আমার, সময় স্বল্পতার কারণে আপনারা অন্তত 1 মিনিট 2 মিনিট, যেহেতু স্বতন্ত্র প্রকাশ, আপনারা সময় অল্প, 1 মিনিট বক্তব্য দিবেন, শুভেচ্ছা বক্তব্য দিবেন আশা করি আপনারা।
এবারে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত জাতীয়তাবাদী চালক দল জসিমউদ্দিন ভাই। হ্যাঁ? এবারে বক্তব্য রাখবেন জসিমউদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি গিয়াসউদ্দিন খোকন ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রুকনুল রিপন ভাই, গণপরিষদের তারেক ভাই, জাতীয় নেতৃবৃন্দ সহ সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভারত আগ্রাসন বিরোধী আজকের এই প্রতিবাদের ভাষা শেখ হাসিনা মাফিয়া ভারত পালিয়ে গিয়েও বাংলাদেশকে শান্তিতে থাকতে দিচ্ছে না। মাফিয়া হাসিনা কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, বিভিন্ন লীগ দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে অশান্তিতে রূপ দেওয়ার ধারণ নিচ্ছে। হাসিনা থাকতে তো পারলেন না, দেশের মানুষকেও শান্তিতে থাকতে দিলেন না। আশা করি আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ নামে যে বস্তু বাংলাদেশের মাটিতে আর আসবে না। ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার শুরু করেছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আজকের জিয়া সমাজ কল্যাণ পরিষদের সমস্ত নেতাকর্মীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখবেন বেকার মুক্তি পার্টির প্রেসিডেন্ট আতিক রাজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার পিছনে চব্বিশের বিপ্লবী আল্লাহ নিশান, হে জওয়ান হও আগুয়ান, ভয় নেই তোর হে পালোয়ান। আমরা বাংলাদেশের রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে যে মুহূর্তে দাঁড়িয়েছি, ঠিক সেই মুহূর্তে ভারত বাংলাদেশের 78 জন নাগরিককে জোরপূর্বক ধরে নিয়ে গিয়েছে এবং তারা আসামির বেশে ছবি প্রকাশ করেছে, যেটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত বেদনাদায়ক। আমরা রক্তক্ষরণ হচ্ছে আমাদের হৃদয়ে। শুধু তাই না, বাংলাদেশের যে সমস্ত ভাইরা ইতিমধ্যে ভারতে প্রবেশ করেছেন আগাম বিগত পাসপোর্ট এবং চিকিৎসার জন্য, তাদের পাসপোর্ট কেড়ে নিয়ে জোরপূর্বক হিন্দু নির্যাতন হচ্ছে বাংলাদেশে, এই বক্তব্য নেওয়া হচ্ছে। আমরা ভারতের এই আগ্রাসী মনোভাবের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, অবিলম্বে ভারতকে আমাদের বঙ্গোপসাগরের নটিক্যাল মাইল যেখানে আছে চিহ্নিত এরিয়া, এই এরিয়ার মধ্যে ভারতের নৌবাহিনী কি করে প্রবেশ করলো এবং এই বাংলাদেশের সমুদ্র সীমার পানি জগতে এই যে আমাদের নাবিক ভাইদেরকে ধরে নিয়ে গেল 78 জনকে, এখন পর্যন্ত বাংলাদেশের সরকার থেকে কোনো বিবৃতি দেওয়া হলো না কেন? অবিলম্বে ভারত অন্যায়ভাবে আমাদের যে নাবিকদেরকে ধরে নিয়ে গেছে, অবিলম্বে ভারত যদি 78 জন নাবিককে মুক্তি না দেয়, ভারতের বিরুদ্ধে আমরা লং মার্চ করতে বাধ্য হবো। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই না, ভারতে যে বাংলাদেশি ভাইরা আমাদের রয়েছে, পাসপোর্ট কেড়ে নিয়ে জোরপূর্বক বাংলাদেশি হিন্দুদের নির্যাতন করা, স্বীকারোক্তি নেওয়ার যে জাতীয় অন্যায় করছে, এই জন্য ভারতের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী বিজেপি কসাই মোদীকে আমরা প্রত্যাখ্যান করছি। সারা পৃথিবীর সুশীল সমাজ তাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। প্রিয় ভাইরা, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। ভারতের নরেন্দ্র মোদী উনি মনে করছেন ভারতের স্বাধীনতার জন্য উনি জীবন দিতে প্রস্তুত। ভারত স্বাধীন হয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের, সেই আন্দোলনের 93,333 জন মানুষ শহীদ হয়েছে। দিল্লির গেটে সেই নামগুলো লেখা আছে।
সেই 93,000-এর মধ্যে 62,664 জন শহীদের নাম হচ্ছে শুধুমাত্র মুসলমান। 93,000-এর মধ্যে 62,000 মুসলমান শহীদ করে ভারতবর্ষকে স্বাধীন করা হয়েছে। সেই মুসলমানের রক্তের উপর পাড়া দিয়ে কসাই মোদী আমাদের সেই ইসলামী ঐতিহ্য বাবরি মসজিদ ভাঙা দিয়ে সেখানে রাম মন্দির নির্বাচন করে ভারতের স্বাধীনতার যে মূল ভাব, মূল ধারাকে সে অপব্যাখ্যায়ন করে ভারতের স্বাধীনতার সাথে বেইমানি করেছে। কাজেই ভারতের জনগণকে বলতে চাই, আমরা ভারত বিরোধী নই, ভারতের জনগণ বিরোধী নই, আমরা আরএসএস, আমরা বিজেপি, ওই উগ্রবাদী হিন্দুত্ববাদীর বিরুদ্ধে কথা বলতে চাই, যারা বাংলাদেশে বিগত 54 বছরে অপশাসন, পুতুল সরকার বসিয়ে বাংলাদেশের মানুষকে জিম্মি করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে দিয়েছিল। প্রিয় ভাইরা আমার, আমরা আজ এখানে দাঁড়িয়েছি, এই কথাগুলো বলার সুযোগ ছিল না 5ই আগস্টের আগে। 5ই আগস্ট বাংলার ছাত্র জনতা, কৃষক শ্রমিক জনতা সবাই এই খুনি হাসিনা, গণহত্যাকারী মোদী সরকারের পুতুল সরকারকে আমরা হটিয়েছি। আগামীতে ভারত যত বড় নকশা করুক না কেন, বাংলাদেশ বিরোধী, দেশের স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্বের উপর তারা যদি কোনোভাবে হস্তক্ষেপ করতে চায়, আমরা রক্ত দেব, আমরা মানচিত্র দেব না, আমরা জীবন দেব, আমরা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব দেব না। আমরা অবশ্যই এর প্রতিবাদ জানিয়ে আজকের সমাবেশ থেকে সারা বাংলাদেশের সকল জনগণকে বলতে চাই, আপনারা সতর্ক অবস্থায় থাকুন। ভারতের যে উগ্রবাদী, হিন্দুত্ববাদী আগ্রাসন সবাই সবার স্থান থেকে রুখে দেবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে বিজয়ের রাস্তায় সফলতার গল্প নিয়ে ইনশাআল্লাহ। স্যালুট সবাইকে।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন জিয়া রহমান সমাজ কল্যাণ পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন সাহেব, গাজী সালাউদ্দিন সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. জিয়া রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকের প্রতিবাদ সভায় উপস্থিত সম্মানিত সভাপতি সহযোদ্ধা জনাব এম গিয়াসউদ্দিন খোকন ভাই, উপস্থিত আছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি এম রকিবুল ইসলাম রাকিব ভাই, উপস্থিত আছেন গণ অধিকারের পরিষদের সম্মানিত নেতা জনাব তারেক ভাই সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের দক্ষিণের সম্মানিত সভাপতি, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আসলে বক্তৃতা দেওয়ার মতো কিছু নাই, আজকে শুধু বক্তৃতা কিছু শুনবো। অন্যান্য দলের নেতৃবৃন্দ এসেছে, আমি শুধু দুই একটি কথা বলবো। আমি শুধু বলবো এইটাই, 5ই আগস্টের পরে ভারতের রক্তে রক্তে আগুন লেগে গিয়েছে। কারণ হলো ভারতের যে ক্ষমতায় তুষ্ট ছিল শেখ হাসিনা, শেখ হাসিনাকে যখন জনতা বাংলাদেশের 18 কোটি মানুষ প্রত্যাহার করেছে, তখন ভারতের রক্তে আগুন লেগে গিয়েছে। ভারতের অবৈধ যেই চাকরিজীবী ছিল, অবৈধ নাগরিক বাংলাদেশে ছিল, প্রায় 26 লক্ষ নাগরিক বাংলাদেশে চাকরি করেছে অবৈধভাবে। সেই জন্য সেই নাগরিকরা আজকে ভারতে নাগরিকরা বাংলাদেশে চাকরি করতে পারবে না বলে আজকে শেখ হাসিনাকে যেভাবে আমরা হটিয়েছি, ভারতের রক্তে আগুন লেগে গিয়েছে। ভারতকে আমরা শুধু একটি কথা বলবো, তারা আমাদের প্রতিবেশী, তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকবে, কিন্তু ভারত যেভাবে আমাদেরকে শাসন করেছে বিগত 51-52 বছরে, ইনশাল্লাহ সেই শাসন আর কখনো করতে হবে না, করতে দিব না আমরা। সেই জন্য ভারতে বিভিন্নভাবে শেখ হাসিনাকে হটার সাথে সাথে ভারতে বিভিন্নভাবে আমাদের প্রতি যে অত্যাচার অবিচার করেছে, যেই রাজনৈতিক রাষ্ট্রীয় শিষ্টাচার বহির্ভূত যেই অন্যায় কাজ করেছে, আমাদের আগরতলায় যেভাবে আমাদের যেই ইয়েতে আঘাত করেছে, সেই জন্য আমরা এটার প্রতিবাদে আজকের প্রতিবাদ সভায় উপস্থিত সবাইকে একটি কথা বলবো, ভারতকে একটি কথা বলবো, তাদের হয়তো কামান থাকতে পারে, তাদের হয়তো অনেক গোলা বারুদ থাকতে পারে, আমাদের কাছে আছে 18 কোটি মানুষের একটি তলোয়ার, সেই তলোয়ারের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের কাছে আছে আল্লাহু আকবার। আমাদের যে তলোয়ার আছে, তাদের যেই কামান থাকুক না কেন, ইনশাআল্লাহ সেই কামানকে ধূলিসাৎ করে দিব। ভারতের যে মিডিয়া প্রপাগান্ডা করতেছে, আমরা সেই মিডিয়ার প্রতি অনুরোধ করতেছি, আপনারা সুষ্ঠু ধারায় সংবাদ প্রচারণা করেন। আপনারা মিথ্যা প্রচারণার মাধ্যমে যেই আগ্রাসন সৃষ্টি করতে চাচ্ছেন, সেটার প্রতিবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ।
আমি গাজী কথার সঙ্গে একটি কথা পোষণ করতে চাই, সেটা হলো আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি, যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি সেটা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং চুক্তি বাতিলের বিরুদ্ধে যতগুলো চুক্তি বিগত সরকারের আমলে হয়েছে, ফ্যাসিস্ট সরকারের আমলে হয়েছে, সেই চুক্তিগুলি বাতিলের লক্ষ্যে আমরা আজকের প্রতিবাদ সভা সমাজ কল্যাণ পরিষদ থেকে করতেছি। গাজী ভাই যে কথাটি বলেছে সেটা হলো, মমতা ব্যানার্জি বলেছিল যে পশ্চিমবঙ্গে উনি বক্তব্য দিয়েছিল যে বাংলাদেশের এই ক্ষতি করা যাবে না, করলে আমাদের দেশে প্রভাব আসবে। তা আমি বলতে চাই, আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, আমরা হলো খেজুরের কাঁটার মতো। খেজুরের কাঁটা যদি বেঁধে, সে কাঁটা কিন্তু বাইর করতে কিন্তু অপারেশন করতে হয়। খেজুরের কাঁটা টান দিলে উল্টা দিকে আসে না। আমরা বাঙালি বীরের জাতি, আমরা খেজুরের কাঁটার জাতি। অতএব ভারত আমাদের প্রতি যে অন্যায় অবিচার করতেছে সেটি আমরা রুখে দেবো ইনশাল্লাহ। এবার বক্তব্য রাখবেন জনতার অধিকার পার্টি পিআরপি সভাপতি তারিকুল ইসলাম ভাই, তারিকুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তারিকুল ইসলাম। অনেকে আমার দলের নাম বলতে খুবই লজ্জা পায়। আমার দলের নাম হচ্ছে জনতার অধিকার পার্টি পিআরপি। ছোট্ট একটি দলের সম্মানিত চেয়ারম্যান আমি নিজেকেই দাবি করছি, আপনারা বলতে হবে না। যাই হোক, সারাদিন বক্তব্য দিই শুধু ভারত বিরোধী। শুরু করছি মহান আল্লাহর রহমত। কিসের নেতা, কিসের দেশ, কিসের যোগ্যতা? 24-এর ছাত্র আন্দোলনের বিপ্লবীদের এই স্বাধীন বাংলাদেশ, যে স্বাধীন বাংলাদেশ স্বৈরাচারী শেখ হাসিনা মুক্ত ছাত্র জনতার বাংলাদেশ, যেই বাংলাদেশে আমরা এখনো স্বাধীন না, কারণ স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশের মধ্যে। কথা পরিষ্কার ভাষায় বলতে চাই, পশ্চিমবঙ্গকে যারা লাফালাফি করছেন, যারা নাচানাচি করছেন, দাদা বাবু দাদিমা, আপনাদেরকে বলে যাই, আপনাদের ঘুম হারাম করে দেব। এই পশ্চিমবঙ্গ বাংলাদেশের অঙ্গরাজ্য হিসাবে প্রতিষ্ঠিত হবে 2027 সালের ভিতরে। কারণ আপনারা বাংলাদেশের সাথে আসার জন্য লাফালাফি করছেন, আমরা আপনাদেরকে বাংলাদেশের সাথে অন্তর্ভুক্ত করব। এই কথা মাথায় রেখে আমরা 24-এর গণ অভ্যুত্থানে আপনাদের মা ও মাটি আম্মাজান শেখ হাসিনাকে আপনাদের ভিটামাটিতে পাঠিয়ে দিয়েছি।
কথা পরিষ্কার ভাষা বলতে চাই, যারা এখনো উপদেষ্টা পরিষদের নাড়াচাড়া করছেন তাদেরকে বলে যাই, আপনারা সাবধান হয়ে যান। দাদা, দাদা, আপনারা সাবধান হয়ে যান। আপনারা স্টেজের সামনে এসে মাইকের সামনে বড় বড় কথা বলবেন, আর কফি হাউসে গিয়ে বলবে, দয়া নাই, মায়া নাই। আমি আসিফ নজরুল সাহেবকে অনেক ভালো জানতাম, কয়েকটা ভিডিও দেখে মনে হচ্ছে এই দেশের সকল ষড়যন্ত্রের কলকাঠিতে মনে হয় তিনিও আবদ্ধ আছেন, কারণ তাদের মা মাটি মায়ের মতো আফার আবেগ তারা এখনো বুঝতে পারেনি, ভবিষ্যতেও পারবেন না। পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারীকে বলতে চাই, ওই বেটা গোলামের বাচ্চা, তুই বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করছিস, তোরে বলে দিতে চাই, তোকে পাঠার মতন বলে দেবো বাংলাদেশে এনে। যদি আরেকবার তুই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করস, মুসলমান নিয়ে ষড়যন্ত্র করস, এই মুসলমানের ইমান নিয়ে তুই কোন ধরনের মিথ্যা বক্তব্য প্রদান করস, ভারতীয় দালালি মিডিয়াগুলোকে বলতে চাই, তোমাদের অর্থের যোগানদাতাদের আমরা ধরবো খুব স্বল্প সময়ের ভিতরে। যতক্ষণ পর্যন্ত তোমাদের অর্থের যোগান আছে ততক্ষণ পর্যন্ত তোমরা লাফালাফি হয়ে পড়ছ। শুভেন্দু অধিকারী, তোমরা যেরকম বলি দিয়ে তার কাটাতে তুলতে হবে, তো বাংলাদেশের মুসলমান নিয়ে একটা কথা বলে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবারে বক্তব্য রাখবেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের লড়াকু সৈনিক সভাপতি।
যাই হোক, তিনি ভুলে গিয়েছেন আমার নাম, কয়েকদিন পরে বাংলাদেশের নামও তিনি ভুলে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নিজের নাম নিজেরই বলতে হবে। কে এম রকিবুল ইসলাম রিপন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি। যারা অনুষ্ঠান উপস্থাপন, তাদের উপস্থাপনায় একটি অনুষ্ঠান ফুটে এবং তাদের উপস্থাপনায় একটি প্রোগ্রাম ব্যর্থ হয়, এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় কারি আবু তাহের ভাই, রাশেদ প্রধান, ডাইনে এবং বামে তারেকের মেলা, আমাদের দুই তারেক ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা।
আজ কয়েকদিন যাবতে ভারতের তালমাতাল যে রাজনীতি, এই রাজনীতি উত্তপ্ত করেছে ভারতের কসাই মোদী সরকারের বিজেপি নেতা শুভেন্দু। আপনারা জানেন যে এই শুভেন্দু বাংলাদেশ নিয়ে যে ধরনের মন্তব্য করছে, বাংলাদেশকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের সকল শ্রেণীর পেশার মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধ হয়ে এই শুভেন্দুর বক্তব্যকে মোকাবেলা করছি। গতকালকে দেখলাম শুভেন্দু বললেন বিএনপির এক নেতা শাড়ি পরেছে, তার কয়টি বউ। আমরা যদি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে শুভেন্দুকে প্রশ্ন করতে চাই, শুভেন্দু কসাই মোদী বিজেপির যে দল, যেই দলটি আপনারা জানেন যে ভারতের বাবরি মসজিদ ভেঙে মন্দির করেছিল, তৎকালীন বাংলাদেশে কোন মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল আপনাদের কাছে প্রশ্ন। আমরা যদি প্রশ্ন করতে চাই, এই কসাই মোদী বিজেপির দল, এই শুভেন্দুদের নেতৃত্বে ভারতে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, তখন বাংলাদেশে কোথায় কোন জায়গায় হিন্দুদের উপর আঘাত করা হয়েছিল? বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একই সঙ্গে মিলামিশা করে, একই সঙ্গে বসবাস করে। কয়েকদিন আগে আপনারা জানেন যে দুর্গা পূজা গিয়েছে, সেই দুর্গা পূজাতে আমি ব্যক্তিগতভাবে এখানে যারা আছেন তারাও তাদের মন্দিরকে পাহারা দিয়েছিল। আমরা মাথায় টুপি পরে মসজিদ থেকে বেরিয়ে তাদের মন্দিরকে আমরা নিরাপদ রেখেছিলাম। কিন্তু আপনারা কি কোথাও দেখতে পেয়েছিলেন ভারতবর্ষে মন্দির থেকে পূজা করে আমার মসজিদকে নিরাপত্তা দেয়? আমরা কোথাও দেখিনি। সেই শুভেন্দু বাংলাদেশকে নিয়ে যেই ধরনের মন্তব্য করছেন তাকে ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা না চায় তাহলে ভারতের বিরুদ্ধে কিভাবে আন্দোলন গড়ে তুলতে হয় সেটাও বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশে প্রতিটি মন্দির নিরাপদ, বাংলাদেশে প্রতিটি গির্জা নিরাপদ, বাংলাদেশে প্রতিটি মসজিদ নিরাপদ। আমার মসজিদে যেইভাবে হিন্দু ভাইরা নিরাপত্তা দেয়, মুসলমান ভাইরাও তাদের মন্দিরকে নিরাপত্তা দেয়। কিন্তু এই শুভেন্দু কসাই তাদের ভোটের রাজনীতির কারণে আমরা দেখি বারবারই ভারতের মুসলমানদেরকে তারা নির্বিচারে হত্যা করে। এই গোমূত্র খাওয়া কসাই মোদির দল বিজেপির নেতারা এই গোল মূত্র খেয়ে তারা বীরত্ব দেখাতে চায়। তারা জানে না বাংলার মুসলমানরা গরু খেয়ে শক্তি বাড়িয়ে পাকিস্তানকে তাড়িয়েছে এবং 5ই আগস্টে এই শেখ হাসিনা পেটের থেকে তাড়িয়েছে। এই শুভেন্দুরা এবং কসাই মোদিরা তারা ব্যাপক শোক আহত, কারণ গত 17 বছরে তাদের মুখ্যমন্ত্রী নতজানু পররাষ্ট্রনীতি যা বলেছে তাই করেছে এবং কাপড় করে সব দিয়েছে। কিন্তু এখন তাদের প্রেমিক নেই, কাপড় উঁচু করে বাংলার মানুষ ভারতকে কিছু দেবে না। যার কারণে আজকে এই শুভেন্দুরা পাগল হয়ে গিয়েছে, বাংলাদেশ নিয়ে অশান্ত করার চেষ্টা করছে। আমরাও বলে দিতে চাই, বাংলাদেশ নিয়ে যারা অশান্ত করার চেষ্টা করবে, আমরাও সেভেন সিস্টার নিয়ে কথা বলতে চাই। সেভেন সিস্টারে যারা স্বাধীনতা চাচ্ছে, আমরাও তাদের স্বাধীনতার সহযোগিতা করতে চাই। এই 78 বছরের যুবতী শেখ হাসিনার সঙ্গে গত 17 বছরে প্রেম করে এই মোদি বাংলার জনগণকে ভোট থেকে দূরে রেখেছিল, গণতন্ত্র থেকে দূরে রেখেছিল। আজকে তারা পাগলের মতো হয়ে গিয়েছে। বাংলাদেশে আসতে হবে, বাংলাদেশের মানুষের সাথে কথা বললে হিসাব করে বলতে হবে। একটি কথা বলে আমি কথা শেষ করব। আপনারা জানেন, যারা অবৈধ মিলামেশা করে, পরকীয়া করে, সেখানে যদি কোনো সন্তান জন্ম নেয়, সেই সন্তানকে বলা হয় জারজ সন্তান। গত 17 বছরে মোদী সরকার অবৈধ শেখ হাসিনার সঙ্গে যত চুক্তি করেছে, সকল চুক্তি জারজ চুক্তি। এই চুক্তি বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষের আশা এবং চাওয়া, গত 17 বছরে যত চুক্তি হয়েছে, অন্তর্বর্তী সরকার সেই চুক্তি বাতিল করবে বলে আমরা আশা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সংক্ষেপে।